তিন পাল্লা পাইপ কার্নিশ ভাইয়া, পাইপ কার্নিশ।
পাইপ কার্নিশ, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার ভাই, ফুটে আছে ফারুক ভাই, এমন সুন্দর কালার করছেন ভাই।
এই যে এখানে দুটা পাইপ আছে, দুই সাইডে দুইটা পাইপ ভাইয়া। জি জি একদম ফুটে আছে ভাইয়া।
আপনাদের শীটের ওয়ারেন্টি গ্যারান্টি কি
আপনি মালের গ্যারান্টি আছে ভাই একশো বছর, রঙের গ্যারান্টি আছে বিশ বছর ভাইয়া, একবার মেমোর ভিতরে লিখিত ভাইয়া।
লিখিত? এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা সাড়ে চার ফুট উচ্চতা আছে ভাইয়া, ছয় ফুট। সাড়ে চার ফুট উচ্চতা আছে, সাড়ে পাঁচ ফুট ভাই।
যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্সদের ভাই।
এই যে এখানে তিনটা খোপ আছে, এক দুই তিনটা খোপ আছে। এখানে ছোট একটা ড্রয়ার আছে, ভিতরে চূড়ার পকেট আছে ভাই, অনেক হেভি ভাই এটা। এই যে এখানে আপনি তিনটা খোপ আছে, এক দুই তিনটা খোপ আছে ভাই। আপনি মন চায় আপনি ব্যবহার করতে পারবেন, লাইট থেকে ব্যবহার করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচরের একটি স্টিলের ফার্নিচারের কারখানাতে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন একই কারখানায় চলে আসলে। বরাবরের মতো আজকে কারখানা থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই কারখানার দায়িত্বে থাকে কারখানার মালিক আমাদের ফারুক ভাই। আসসালামু আলাইকুম ফারুক ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। ভাইয়া যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
এটা হচ্ছে ভাই ঢাকা কামরাঙ্গীর চর খলিফাঘাট জান্নাতবাগ গলি তিনশো চব্বিশ number main road.
Main road.
জি,
যদি আপনার ভাইয়া কারখানা বা শোরুমের নামটা বলতেন।
Nirab steel king.
Nirab steel king.
জি
তো ভাইয়া শুনলাম যে আসন্ন রমজান উপলক্ষে ভালো কিছু কালেকশন করেছেন এবং অফারও রেখেছেন।
জি অফার রেখেছি।
কি অফার রাখছেন ভাই, যদি একটু শুরুতে বলে দেন।
এটা অফার রাখছি, কোনো টাকা লাগবে না, টাকা বিনা চালানে আপনি বাসায় মাল পৌঁছে দেবো না।
আজকে অ্যাডভান্স ছাড়া ফার্নিচার দিচ্ছেন, এটা শুধু রমজান উপলক্ষে?
জি জি
মাশাআল্লাহ চমৎকার ভাইয়া। তো কি দিয়ে শুরু করছেন ভিউয়ার্সদের জন্য ভাইয়া?
আজকে শুরু করছে আপনি তিন পাল্লা পাইপ কার্নিশ ভাইয়া, পাইপ কার্নিশ।
পাইপ কার্নিশ, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার ভাই, ফুটে আছে ফারুক ভাই, এমন সুন্দর কালার করছেন ভাই।
এই যে এখানে দুটা পাইপ আছে, দুই সাইডে দুইটা পাইপ ভাইয়া। জি জি একদম ফুটে আছে ভাইয়া।
আপনাদের শীটের ওয়ারেন্টি গ্যারান্টি কি
আপনি মালের গ্যারান্টি আছে ভাই একশো বছর, রঙের গ্যারান্টি আছে বিশ বছর ভাইয়া, একবার মেমোর ভিতরে লিখিত ভাইয়া।
লিখিত? এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা সাড়ে চার ফুট উচ্চতা আছে ভাইয়া, ছয় ফুট।
যদি একটু ভেতরটা খুলে ভিউয়ার্স একটু পাটে পাটে দেখান ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে এখানে দুইটা পাল্লা, তিনটা খোপ আছে, এক দুই তিন আছে ভাই।
মাশাআল্লাহ ভাই, ভিতরে যে সুন্দর কালার করছেন, কাঁচা জিনিস আগে তো ফুটে থাকবো ভাই।
জি জি একবারে ভাই। এই যে এখানে আপনি চেহারা ধরুন একটা ডিম গ্লাস আছে,
হুম, চমৎকার করছেন ভাই, খাখা করতেছে মাশাআল্লাহ।
আর এখানে আপনি এক দুই তিন তিনটা খোপ পাবো। এখানে ছোট একটা ড্রয়ার আছে, ড্রয়ারের সাইডে চূড়া পকেট আছে।
নিচে কি দিচ্ছেন ভাই? দুইটা ওয়ার্ডরোবের মতো ড্রয়ার দিচ্ছেন না, আবার কাপবোর্ড আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ নিচে এখানে আপনি একটা কাপড় আছে, এটা ডিপ আছে হলো ভাই আঠারো ইঞ্চি ভাইয়া, অনেক বড় ভাই।
ডিপ কত আছে কাপবোর্ডের? ও অনেক বড় জায়গা।
এখানে কম্বল টম্বল সব রাখতে পারবো। এখানে আবার দুইটা আপনি বড় বড় ওয়ার্ডরোব পাচ্ছে, এই যে একবার অনেক জায়গা ভাইয়া।
হুম হুম ভালো ভাই, অনেক ডিপ ভিতরে ভাই। এটা কত গাছদা করছেন?
এটা করা আছে আপনি বাইশ কেজি ভাইয়া, এটা ওজন আছে আপনি ষাট বাষট্টি কেজি, একদম পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার।
এটা ওজন কত ভাই? প্রাইস কত রাখতেছেন? পনেরো হাজার। ভাইয়া তার পাশে আমরা একটা শোকেস দেখতেছি, এটা কি শোকেস ফারুক ভাই?
এটা ভাই অর্ডারই ভাইয়া, অর্ডারই।
অর্ডারই। কোথায় যাচ্ছে ভাই?
এটা আপনি কুমিল্লা যাবো ভাইয়া।
এটা সাইজ কত ভাই?
এটা সাড়ে চার ফুট উচ্চতা আছে, ছয় ফুট।
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাই।
হ্যাঁ এই যে এখানে তিনটা খোপ, এক দুই তিন। এখানে আপনি ছোট একটা ড্রয়ার পাবে।
ড্রয়ার পাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ ড্রয়ারের ভিতরে যে চূড়ায় পকেট আছে দুনো সাইডে ভাই।
মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর, ভিতরে যে ফিনিশিং গুলো দিচ্ছেন অনেক সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই অনেক সুন্দর ভাই, অনেক হেভি ভাই এটা। এই যে এখানে আপনি তিনটা খোপ আছে, এক দুই তিনটা খোপ আছে ভাই। আপনি মন চায় আপনি ব্যবহার করতে পারবেন, লাইট থেকে ব্যবহার করতে পারবেন। এখানে দুটা ড্রয়ার ওয়ার্ডরোব দেওয়া আছে।
এই যে দুটো ওয়ার্ডরোব দেওয়া আছে।
হুম, চমৎকার ভাই। কত গেজদা করছেন ভাই?
এটা আছে হলো আপনি ভাই বিশ বাইশ ভাই।
এটা ওজন কত হবে ভাই?
এটা ওজন আছে আপনার সত্তর পঁচাত্তর কেজি ভাই।
এটা কাপড় দিচ্ছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ডিপ ভাই।
অনেক ভালো ডিপ ভিতরে ভাই। এটা প্রাইস কত রাখতেছেন ভাইয়া বললেন?
এটা প্রাইস রাখতেছে উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। ভাইয়া তার পাশে আমরা আরেকটা Showcase দেখছি, এটা কি Showcase ফারুক ভাই?
এটা তিন পাল্লা পাইপ কার্নিশ, পাইপ কার্নিশ।
পাইপ কার্নিশ। এটা সাইজ কত আছে ভাই?
এটা সাড়ে চার ফুট উচ্চতা আছে, ছয় ফুট।
আপনার প্রত্যেকটা মালই তো ওয়ারেন্টি গ্যারান্টি সেম।
জি হ্যাঁ, আপনার একশো বছর মালের গ্যারান্টি, বিশ বছর রঙের গ্যারান্টি ভাই।
এই অফারটা তো চার পর্যন্ত থাকবো ভাই একেবারে না?
জি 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 জি।
ঈদের আগ পর্যন্ত থাকছে। একটু ভেতরটা খুলে দেখান ভাইয়া।
এই যে দেখেন এখানে তিনটা খোপ আছে, এখানে ছোট একটা ড্রয়ার আছে।
মাশাআল্লাহ ভাই, সুন্দর লাগতেছে অনেক,
হ্যাঁ হ্যাঁ, এখানে আবার দুইটা পাল্লা, এই যে ভিতরে তিনটা খোপ আছে, এক দুই তিনটা খোপ আছে। এখানে দুইটা ওয়ার্ডরোব আছে। এই দেখেন ভাই ওয়ার্ডরোব কত জায়গা, অনেক বড় ড্রয়ার ভাই, অনেক বড়।
অনেক বড় ভাই, অনেক বড়। হুম ভাই, খুব সুন্দর লাগতেছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনি একটা কাপড় আছে, কাপড়ের ভিতরে কম্বল বালি সব রাখতে হবে, অনেক জায়গা ভাই।
কত গেজদা করছেন এটা ফারুক ভাই?
এটা আছে বাইশ চব্বিশ ভাই।
ওজন কত হবে ভাই?
এটা ওজন আছে আপনার পঞ্চান্ন ষাট, একদম পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
প্রাইস কত রাখতেছেন? পনেরো হাজার টাকা। ভাই আমরা আরো কিছু এখানে Showcase দেখতেছি, এটা কি Showcase নিয়েছেন ফারুক ভাই?
এটা হচ্ছে ভাই আরু ভাঙ্গা গোলাপি সিলভার ভাই।
ও চমৎকার কালার ভাই, ফুটে আছে একেবারে ভাই, এগুলো ঘরে থাকলে খাখা করবো।
জি হ্যাঁ হ্যাঁ ভাই, টানা গ্লাস একবার ঘরে নিলে ভাই একবার ফুটে থাকবো ভাই। এই যে বেয়ারিং চাক্কা ভাই, গ্লাসটা ফোর মিলি, অনেক মোটাও গ্লাস ভাইয়া।
সুন্দর সিস্টেম,
এই দেন একবার পানির মতন গ্লাস চলবো, একবার পানির মতো, ফু দিলে গ্লাস যাইবো।
অনেক হেভি মনে হচ্ছে ভাই, চমৎকার ভাই। ভাই যদি এই পাশটা একটু খুলে দেখান, এটা সাইজ কত আছে ফারুক ভাই?
হ্যাঁ ভাই, এটা সাইজ আছে ভাই আপনার এখান থেকে এখানে সাড়ে চার ফুট উচ্চতা আছে, সাড়ে পাঁচ ফুট।
যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্স ভাই।
এই যে দেখেন এক দুই তিনটা খোপ আছে, এখানে ছোট একটা ড্রয়ার আছে, ড্রয়ারের সাইডে চূড়া পকেটও দেওয়া আছে।
মাশাআল্লাহ ভালো স্পেস ভিতরে, ডয়ার আছে না? চমৎকার,
আবার এই যে এখানে আপনার চেহারা দেখতে পারবো, এই যে হাতুড়াটা অনেক ভালো, অনেক দামি, তালা চাবিগুলো অনেক দামি। এখানে একটা খোপ আছে, এই যে কাপড় আছে, এখানে দুটো ওয়ার্ডরোব আছে।
ওয়ার্ডরোব আছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ ভালো স্পেস ভাই,
আবার এই যে এখানে আপনি কসমেটিকের কাছে জিনিসপত্র সব রাখতে পারবো।
সবই রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
কত গেজদা করছেন এটা ভাই?
এটা আছে লোক আপনি বাইশ চব্বিশ ভাইয়া।
এটা ওজন কত হবে ভাই?
এটা ওজন আছে পঞ্চান্ন কেজি, পঞ্চান্ন কেজি, একদম পনেরো হাজার।
পঞ্চান্ন কেজি। এটা প্রাইস কত রাখতেছেন? আপনার ডেলিভারি কি ব্যবস্থা ফারুক ভাই?
ডেলিভারি ভাই মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, গাড়ি ভাড়া বহন করবো কাস্টমারের।
যার যার ভাড়া তার তার নিজের এক কথা ভাই।
হ্যাঁ হ্যাঁ জি, চৌষট্টি জেলা ডেলিভারি ভাইয়া।
চৌষট্টি জেলা ডেলিভারি হবে তো? আপনার কোন জায়গায় মূলত কাস্টমার বেশি আমার চ্যানেল থেকে ভাই?
আমাদের বেশিরভাগ কাস্টমার বেশি নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, চট্টগ্রাম, চিটাগাং।
অনেকে তো শোরুম থেকে এসে সরাসরি নিয়ে যায় এবং সবকিছু তৈরি করে স্টিলের যাবতীয় যা আছে ভাই।
জি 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 হ্যাঁ, স্টিলের যাবতীয় আলমারি, Showcase, ওয়ার্ডরোব, খানা ডোলা সব স্টিলের তৈরি করে।
ঈদের পর তো একটা বিয়ের সিজন থাকে, চাইলে তো সেট মিলে নিতে পারবো ভাই না?
হ্যাঁ, একবার পুরো সেট নিতে হবে, কোনো সমস্যা নেই।
সেটা সম্ভব। যে ভাই কিন্তু পাইকারি দিয়ে থাকে, আর অনেকে চাইলে ভিডিও দেখে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবো।
জি হ্যাঁ, পাইকারি। হ্যাঁ, ব্যবসা করতে পারবে।
অনেক প্রবাসীরা আছে বিদেশ থেকে আসে যে কি করবো বুঝতে পারতেছে না, তারা চাইলে ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই একটা ব্যবসার আইডিয়া সুন্দর দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, তারা ব্যবসা বাণিজ্য করলে আমাদের সাথে যোগাযোগ নাম্বার যোগাযোগ করবো। জি জি জি।
ভাই আমরা এখানে একটা Showcase দেখতেছি, এই শোকেসটার সাইজ কত আছে
এই Showcase সাড়ে চার ফুট উচ্চতা আছে, সাড়ে পাঁচ ফুট ভাই।
যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্সদের ভাই।
এই যে এখানে তিনটা খোপ আছে, এক দুই তিনটা খোপ আছে। এখানে ছোট একটা ড্রয়ার আছে, ভিতরে চূড়ার পকেট আছে। এখানে আবার চেয়ার জন্য গ্লাস আছে।
চমৎকার।
এই যে হ্যান্ডেলটা অনেক দামি হ্যান্ডেল, তালা চাবিটি অনেক ভালো, অনেক সুন্দর তালা চাবি। এই যে ভাই গ্লাসের ব্যারিং চাকা, গ্লাসটা অনেক মোটা। এই যে দেখেন একবার পানির মতন সব। এখানে তিনটা খোপ। আবার এখানে পাচ্ছে আপনি কসমেটিক রাখানোর কাছে জিনিসপাতি রাখতে হবে সাজাইয়া সুন্দর করে। এখানে পাচ্ছে আবার এই যে একটা কাপবোর্ড সিন্ধুকের মতন, পুরা অনেক জায়গা।
হুম, চমৎকার ভাই, ভালো ডিপ,
এখানে আছে আপনি দুটো ওয়ার্ডরোব। এই Showcase নিলে ভাইয়া আর ওয়ার্ডরোব লাগবে না ভাইয়া, না না একবার ওয়ার্ডরোবে কাজ হয়ে যাবে।
ওয়ার্ডরোব লাগবে না। এটা কত গেজদা করছেন ভাইয়া?
এটা আছে বাইশ চব্বিশ ভাই, একদম পনেরো হাজার টাকা।
প্রাইস কত ভাইয়া? তার আগের যে শোকেসটা দেখছেন ওটার প্রাইস কত ছিল ভাইয়া?
এটা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। মানে কালার তো আপনার এখানে কি কি কালার হয় মূলত ভাই? কয়টা কালার হয়ে থাকে?
আপনার এখানে আপনি পাঁচটা কালার হবে ভাই, পাঁচটা কালার হবে, যে যে কালার করবে হ্যাঁ হ্যাঁ করে দেওয়া দেবো।
পাঁচটা কালার হবে। এবার কেউ যদি নেট থেকে ডিজাইন দেখা এইভাবে করে দিতে পারবেন, যার যেরকম লাগে ভাই কাস্টমাইজ করে করতে পারবে, সুযোগটা আছে ভাইয়া।
জি জি,
এখানে একটা Showcase দেখেছে, এটা কি Showcase ফারুক ভাই?
এটা তিন পাল্লা পাইপ কার্নিশ ভাইয়া।
চমৎকার কালার ভাই, একদম কালার খায়া করতেছে ভাই।
জি জি ভাই, এটি সব অর্ডার ভাই, এটি হ্যাঁ এটি সব অর্ডারই মাল ভাইয়া।
আজকে ভিডিও যদি ভাবিরা দেখে ভাইয়া অর্ডার দিব ভাই, এই অবস্থা। অর্ডার কোথায় যাবে এটা ফারুক ভাই?
এটি কুমিল্লাতে যাবে ভাইয়া, কুমিল্লা।
কুমিল্লা না? এটা সাইজ কত আছে ফারুক ভাই?
এটা সাড়ে চার ফুট উচ্চতা আছে, ছয় ফুট।
ভাই যদি একটু ভেতরটা খুলে ভিউয়ার্সদের দেখান।
জি এই যে দেখেন, এক দুই তিন, তিনটা খোপ আছে।
মাশাআল্লাহ, ভালো স্পেস ভিতরে।
এখানে ছোট একটা ড্রয়ার আছে, ভিতর চূড়া পকেট দেওয়া আছে। এখানে আবার আপনি দুইটা পাল্লা পাবে, ভিতরে তিনটা খোপ পাবে, অনেক বড় বড়,
হুম, মাশাআল্লাহ, চমৎকার ভাই।
অনেক হেভি মাল ভাই।
আবার ড্রয়ার দিচ্ছেন দেখলাম এখানে দুইটা, কাপবোর্ড আছে না?
হ্যাঁ এখানে আবার একটা কাপড় দেওয়া আছে, এই যে অনেক জায়গা।
ভালো ডিপ ভিতরে দিচ্ছেন ফারুক ভাই, অনেক ডিপ
হ্যাঁ অনেক ডিপ ভাইয়া। এখানে দেন ওয়ার্ডরোবের ডিপ কত বড়।
ভাই। আপনাদের কালারের ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর জানি ভাইয়া?
আপনি মালের গ্যারান্টি আছে ভাই একশো বছর ভাই, একশো বছর।
একশো বছর।
রঙের গ্যারান্টি আছে বিশ বছর ভাই।
এটার ওজন কত হয় ফারুক ভাই?
এটা ওজন আছে ষাট বাষট্টি কেজি ভাইয়া, একদম সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
প্রাইস কত রাখতেছেন? সতেরো হাজার টাকা। তো ভাইয়া তো ঈদের ভালো অফার নিয়ে আসছেন শুনলাম না? এটা পুরো রমজান মাস থাকতেছে অফারটা, মানে অগ্রিম কোনো টাকা ছাড়াই ফার্নিচার চলে যাচ্ছে বাসায়, এবং যার যার লাগে সরাসরি এসে ঢাকার কাছাকাছি সেখানে করে নিতে পারবো ভাই না?
জি জি জি, হ্যাঁ পুরো রমজান মাসে থাকবে একবার চার। হ্যাঁ টাকা ছাড়া ফার্নিচার বাসায় পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া কতদিন লাগে আপনাদের ডেলিভারি দিতে? অনেকে জানতে চায় আসলে, যেটা আপনার মাল রেডি থাকে না, অর্ডার হয় রেডি করে রাখেন,
আমাদের ডেলিভারি দিতে হয়তো না না হয়তো দশ দিন পনেরো দিন সময় দিতে হবে।
মানে দুই সপ্তাহে মোটামুটি কম ভাইয়া চলে সময় দেয়, সময় দিলে করে দিয়ে আসতে পারবে।
হ্যাঁ দুই সপ্তাহের ভিতরে আমরা মাল ডেলিভারি করে দিব। জি জি, হ্যাঁ চৌষট্টি জেলায় ডেলিভারি।
চৌষট্টি জেলায় ডেলিভারি হবে ভাইয়া না? এই জায়গায় অ্যাড্রেসটা যদি পুনরায় ভিউয়ারদের জন্য বলেন তারা কিভাবে এখানে আসবে?
এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর খলিফাঘাট জান্নাতবাগ গলি তিনশো চব্বিশ নাম্বার মেইন রোড।
যদি প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলতে চান ভাই, আপনার তো ম্যাক্সিমাম কাস্টমার প্রবাসী, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন তারা কিভাবে নিবে?
জি জি,
একটা অনেকে তো ভাইয়া আসলে বিশ্বাস আর আস্থা জন্মায়।
প্রবাসী ভাইদের, প্রবাসী ভাই এবং প্রবাসী বোনদের যারা বাইরে আছে বা প্রবাসী আছে, তাদের যদি আমাদের শোকেসটি বা আমাদের ফার্নিচারটি যদি কারো ভালো লাগে বা কারো পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবে এবং তার বাসায় মাল পৌঁছে দেওয়া হবে।